বুঝে গেল।
বান্টিকে ইয়ে দেখা যাচ্ছে, বান্টিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, আমাকে ভালো দেখা যাচ্ছে পুরো।
না,
এই যে কালকে মেলা থেকে সব জিনিসপত্র কেনা হয়েছে, আর কিছু আছে না এইগুলোই শুধু প্যাকেট বোনের হাতে কই।
মাঝে
আর এই যে প্রথমে কাপগুলো দেখাই, এই ছটা কাপ দিদি আমাকে কিনে দিয়েছে। কাপগুলো খুব সুন্দর হয়েছে কাপগুলো। আমার না একদম কাপ ছিল না লাস্টে, এই কাপটা না সিঙ্গেল পেয়েছি, আর কাপ ছিল না। এই যে ছটা কাপ দিদি কিনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে এরকম কাপগুলো ডিজাইন থ্রি ডি প্রিন্টের। এই যে, আর এটা শুধু আলাদা হয়ে গেছে, পাচ্ছিলাম না, একটা ছিল না বলে এটা ছটা কাপ কিনে দিয়েছে দিদি। এই মা কাপটা দেখে কিনিস,
কাপটা ওই মনে হয় এ ভেঙে দিয়েছে।
ওই যে ঠুকা মারলো তখন
ঠোকা মারলো না মেলা। এই যে, আর এই বোতলটা হচ্ছে সোনামাকে আমি কিনে দিই, এরকমই বোতল, এর থেকে ছোটো সাইজ। গুলুর একটা গুলু স্কুলে জল নিয়ে চলে গেছে, আর হ্যাঁ ও নিয়ে চলে গেছে।
অলরেডি জল
আর এই যে একটা বোতল ওদের মেলা সোনামাকে এটা কিনে দিচ্ছি। আর আমার ছেলের ইয়েটা কোথায়, গাড়িটা দিয়ে। আর এই দুটো গার্ডার কেনা হয়েছে, একটা আমার ছেলে আর একটা হচ্ছে সোনামার, আর একটা কোথায় তোর ছেলে তো চুল নেই ওই জন্য একটা আমার ছেলে যে দুটো, দুজনে দুটো গার্ডার।
আমার ছেলেটা
ঠিক আছে, দুজনে গোল হচ্ছে কিন্তু।
তো এই দেখো চার তিনটে কারণ একটু সামনে দিয়ে নিয়ে আয় কানেগুলো দেখো।
দেখ দেখ এরকমই ভালো দেখ, তুলে
একটু
এই যে কানে,
মানুষ বসে না এদের বাড়িতে।
এই যে এইটা আমার, এইটা আমার, এটা রূপার, এটা দিদি, আর এটা সোনামা।
নিচে আগে
যেহেতু সোনামা ছোট্ট ওই জন্য সোনামার জন্য এই কানে এটা, আর এটা আমার, এটা দিদি, আর এটা রূপার।
আমি তো ওই থেকে মোটা না, ওই জন্য মাঝে মোটা হয়ে
ভালো দিদি দেখছে ভালো করে। আর এই যে দুটো বোতল
বল একটা আমার একটা রূপার।
এইগুলো দিদির বোতল, একটা আমার একটা রূপার। খুব সুন্দর হয়েছে না বোতলগুলো? এই খুব সুন্দর এই বোতলগুলো এবার নতুন।
টাকার মাছ
আর এটা একটা সোনামার খালা, এটা একটা
উনো উনো
গুল্লুরও আছে উনো নাকি। আর এইদিকে দেখো এই যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো না এত ভালো লাগে পরতে যে কি বলবো। এই যে দিদি কিনেছে একটা রূপা, একটা আমি কিনিনি, আমি একটা পরে কিনে, আমি মাথার ইয়েগুলো কিনেছি। আর এটা দেখো কত সুন্দর দেখতে, দিদিকে একটা আমি কিনে দিয়েছি, দিদিকে এই সেটে না আমি একটা কানেরও কিনে দেবো, দিদি তাড়াহুড়ো করে আর কেনা হয়নি। এত সুন্দর দেখতে এই হ্যান্ডমেডগুলো খুব ভালো লাগে। আর এই খোপার এরকম আগেও আমার একটা ছিল জানো তো, সেটা বোন নিয়ে নিয়েছে বলে আমি আর একটা কিনে নিয়েছি আমার জন্য। আমার খুব ভালো লাগে এগুলো মাথা দিতে। আর একটা রূপাকে একটা সোনামাকে কিনে দেওয়ার ইচ্ছা আছে, ওরা দুজনেরই এগুলো।
বলে ভিডিও বলে বলে
যে পরপর ওদের তিনজনে তিনটে। কেমন লাগলো জানিও। চলো ভিডিওটা আজ এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নমস্কার।
একটা।
বন্ধ করে দিই।